বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার রেসিপিটা শুরু করব। এখানে আজ আমি শেয়ার করব গরুর পা ভুনা আর সাথে চাউলের আটার রুটি করব, যেহেতু শুক্রবারের দিন আর সবার খুব পছন্দের খাবার এটা। শুক্রবার হচ্ছে অনেক কিছুই বাজার নিয়ে এসেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। এখন হচ্ছে গরুর পাটা আমি ফুটন্ত গরম পানির ভিতরে ছেড়ে দিয়েছিলাম, একটু লবণ আর হলুদ দিয়েছিলাম। আর পাটা অনেক পরিষ্কার ছিল, কোনো লোম ছিল না, ময়লা ছিল না। আর এখন হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখানে দুইটা পা ছিল, আমি একটা পা নিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে সব মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন, তারপরে জিরা ধনিয়া আর হচ্ছে শুকনা মশলা দিয়েছি। আর এখন হচ্ছে আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করেছি, এটা আমি চার টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। আর আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি শুকনা মরিচের পেস্ট, এক টেবিল আদা রসুন আদা পেস্ট দিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি রসুনের পেস্ট, আর এক টেবিল চামচ জিরা ধনিয়া পেস্ট দিয়েছি। আরও কিছু শুকনা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচি, আর তারপরে হচ্ছে গোলমরিচ, লং, এগুলো একটু গুঁড়া করে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে এখন মাখিয়ে নেব। আর চুলায় বসিয়ে দিয়েছি অলরেডি এখন। আর চুলাটাকে অন করে এভাবে করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা হচ্ছে প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তা না হলে চার তিন চার ঘন্টা লেগে যায় সিদ্ধ হতে। এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিব, দিয়ে একটু জাল করে হাড়গুলো তুলে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর যখনই তেল উপরে উঠে এসেছে এ পর্যায়ে এখন আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি কয়েক মিনিট জাল করে নিব। বলক আসার কিছুক্ষণ পরে ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, বিশ মিনিটের মতো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখন আবারও আমি পাতিলে নামিয়ে নিয়েছি, নামিয়ে খুব ভালোভাবে এখন জাল করে নিচ্ছি। তারপরে হচ্ছে যখনই ঘন হয়ে আসবে আমি নামিয়ে নেব। এখন হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। আর আমি সব সময় এভাবেই গরুর পাটা রান্না করি, আমি বেশি পাতলা ঝোল করে নে করি না, আর এভাবে করে ভুনা করে থাকি। সাথে চাউলের আটা রুটি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের দুপুরের খাবার ছিল গরুর পায়া ভুনা আর হচ্ছে চাউলের আটার রুটি, সাথে সালাদ করেছি। আর এটা খেতে অসাধারণ লেগেছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন।